আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to APNADER ELECTRONICS। বন্ধুরা, আপনারা এখন আমার হাতে যে সার্কিটটি দেখতে পাচ্ছেন, আপনাদের হয়তো মনে আছে কিছুদিন আগে আমি একটা রিপেয়ার ভিডিও আপলোড করেছিলাম। এই সার্কিটটি ওয়ারেন্টিতে এসেছিল, কাস্টমার ভাই একশো ছত্রিশ ভোল্ট সাপ্লাই দিয়েছিল সার্কিটটিতে। তো সেখানটিতে আমরা ড্রাইভার স্ট্রেসগুলোকে চেক করেছিলাম, তো যতখানি সমস্যা পেয়েছিলাম আমরা সকল সমস্যার সমাধান করার চেষ্টা করেছিলাম। তো সেই ভিডিওটি যদি আপনারা দেখে না থাকেন অবশ্যই ভিডিওটি দেখবেন। সেই ভিডিওটি না দেখলে সার্কিটটি রিপেয়ার কীভাবে করছি আপনারা কিছু বুঝতে পারবেন না। তো আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম এখানটাতে যে ট্রানজিস্টরগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো আমি আপনাদেরকে ভেঙে দেখাবো। তো বন্ধুরা, আমরা বোর্ড থেকে ট্রানজিস্টরগুলো আলাদা করে রেখেছি, এখন পর্যন্ত ট্রানজিস্টরগুলো হিটসিং থেকে খুলিনি। তো আপনারা দেখুন বন্ধুরা, এখানটাতে মার্ক করা আছে, তো তার মধ্যে দুইটা ট্রানজিস্টর ওকে আছে, বাদ বাকি সবগুলো ক্রস মার্ক করা, মানে এখানকার সব ট্রানজিস্টরগুলো নষ্ট হয়ে গেছে। কাস্টমার ভাই এই জিনিসটা জানতো আগেই, যার কারণে আমাদেরকে অলরেডি ট্রানজিস্টর পাঠিয়ে রেখেছে আগে থেকে। তো এগুলোকে আসলে নষ্ট কিনা আমি আপনাদেরকে চেক করে দেখাবো। তার আগে দেখুন এগুলোকে আমি আমি মাপছি। মুন্না ভাই একটু ফোনটা ধরুন, ট্রানজিস্টরগুলো সবগুলো মেপে দেখাই। অনেক ভাই মনে করেন যে আমরা আপনাদের যেই মালগুলো আছে সেগুলো হয়তো মেরে দিই। তো বন্ধুরা, আমরা প্রত্যেকটা ভিডিওতে আপনাদের কিন্তু সকল প্রোডাক্টগুলো আপনাদেরকে মেপে দেখাই, মানে আপনাদের কোনো ধরনের যদি সমস্যা থাকে জিনিসগুলোতে, সেগুলো কি আসলে কি সমস্যা কিনা সব কিছু কিন্তু আমরা আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখাতে থাকি। তো দেখুন, এই ট্রানজিস্টরটা ফুল শর্ট, দ্বিতীয় নাম্বার ট্রানজিস্টরটাও ফুল শর্ট, তৃতীয় নাম্বার ট্রানজিস্টরটা ঠিক আছে, চতুর্থ নাম্বার ট্রানজিস্টরটাও ঠিক আছে। এবার আমরা উনিশ তেতাল্লিশ ট্রানজিস্টরগুলো মাপছি। দেখুন বন্ধুরা, শর্ট, ফুল শর্ট। দেখুন বন্ধুরা, সব ট্রানজিস্টরগুলো শর্ট, শুধুমাত্র দুইটা ট্রানজিস্টর ভালো আছে। তারপর আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, দেখুন দেখুন এই ট্রানজিস্টরটা নড়বড় করছে, এই ট্রানজিস্টরটাও নড়বড় করছে, এই ট্রানজিস্টরটাও নড়বড় করছে, এমনকি এই ট্রানজিস্টরটাও নড়বড় করছে। তো কাস্টমার ভাই সার্কিটের ট্রানজিস্টরগুলো এমনভাবে লাগিয়েছে, আপনারা দেখুন যে প্রত্যেকটা ট্রানজিস্টরের লুজ। তবে কাস্টমার ভাই আমাদের কাছে এক পিস কমপ্লিট সার্কিট অর্ডার দিয়েছিল, তো তার সার্কিটটাও কমপ্লিট করা হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন, এটা হচ্ছে পঁচিশশো টাকা দামের সার্কিট, আর এটা কাস্টমার ভাই কত কত টাকা বাঁচিয়েছে রেডি করার সময় আমি জানি না। তবে দেখুন এখানটা এটার কোয়ালিটি দেখুন আপনারা, এটার হিটসিংয়ের থিকনেস দেখুন, আমাদের এটার হিটসিংয়ের একটু থিকনেসটা আপনারা দেখুন। এই সার্কিটের ফিনিশিং দেখুন ট্রানজিস্টর লাগানোর, আপনারা দেখুন এই ট্রানজিস্টর লাগানোর ফিনিশিং, আর আপনারা দেখুন এই ট্রানজিস্টরগুলো লাগানোর ফিনিশিং দেখুন বন্ধুরা। তো অবশ্যই আপনারা ভালো টাকা খরচ করলে আপনাদের জিনিসগুলো ভালোই হবে। তবে যেটা আপনারা যে কাজ বুঝেন সেক্ষেত্রে কমপ্লিট সার্কিটগুলো কিনবেন, কিনে নিজেরা এমপ্লিফায়ার রেডি করার চেষ্টা করবেন। আর যারা কাজ বুঝেন না তারা আপনারা এইভাবে টাকা অপচয় করতে পারেন, তো সমস্যা নাই। এখন আমি আপনাদেরকে ট্রানজিস্টরগুলো ভেঙে দেখাবো। তো মুন্না ভাই ট্রানজিস্টরগুলো বোর্ড থেকে খুলে একটু একটা একটা করে ভেঙে দেখাও। তো বন্ধুরা, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকবেন। আমি কাস্টমার ভাইয়ের কাছ থেকে পারমিশন নিয়ে নিয়েছিলাম, একটা উনিশ তেতাল্লিশ ট্রানজিস্টর ভেঙে দেখাবো এবং একটা বাহান্নশো ট্রানজিস্টর ভেঙে দেখাবো। ট্রানজিস্টরগুলোর কোয়ালিটি কীরকম এটা এখানে বোঝা যাবে। কাস্টমার ভাইয়ের সাথে কথা হয়েছিল, কাস্টমার ভাই বলেছিল একশো টাকা দামের ট্রানজিস্টর সে ব্যবহার করেছে। তো বর্তমানে বাজারে সে একশো টাকা দামের কী ট্রানজিস্টর পেয়েছে সেটা দেখবো আমরা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাইকা পেপার দিয়েছে, ভালো কথা। তো এখন এই ট্রানজিস্টরটা সবার প্রথমে ভাঙবে মুন্না ভাই। তো মুন্না ভাই দুটা খুলেন একসাথে, একসাথে একটা একটা করে ভেঙে দেখাবেন। তো দেখতে পাচ্ছেন মার্ক করা আছে, এটা হচ্ছে টু এস এ উনিশ তেতাল্লিশ। তো বন্ধুরা এই যে সার্কিটটা রয়েছে, এই সার্কিটটাতে কিন্তু শুধুমাত্র একটা যে টু এস এ সিরিজের ট্রানজিস্টর এরকম না, বিভিন্ন কোডের ট্রানজিস্টর রয়েছে, টিটিএ টিটিসি সিরিজের ট্রানজিস্টর রয়েছে। মানে কাস্টমার ভাই বিভিন্ন কোডের ট্রানজিস্টর লাগিয়েছে সার্কিটটাতে। এখন এই কোড বিষয়টা কি আমি আপনাদেরকে বলি। দেখুন, আমরা যদি এই ব্যাচের যে ট্রানজিস্টরগুলো লাগাতাম, এই কোডের যে সব ট্রানজিস্টরগুলো লাগাতাম, আমরা একটা একটা ট্রানজিস্টর ভাঙলে কিন্তু বুঝতে পারতাম বাকি ট্রানজিস্টরগুলো কেমন হবে। এখন এটা হচ্ছে ধরুন একটা কোডের ট্রানজিস্টর, আবার এখানে আরেকটা কোডের ট্রানজিস্টর আছে। আমি যদি এই কোড এই ট্রানজিস্টরটা ভাঙি তাহলে কিন্তু আমরা বুঝতে পারছি না যে এটার মধ্যে কি আছে, তখন আমাদেরকে ওটা ভাঙা লাগবে আরেক পিস। তো এটা হচ্ছে কোডের ফ্যাক্ট। তো এটাও আরেকটা ট্রানজিস্টর। তো এখন মুন্না ভাই প্রত্যেকটা আপনাদেরকে ভেঙে দেখাবে দুইটাই সুন্দরভাবে। হাতটা দাও তো বিজয়। তো বন্ধুরা রোজা থেকে আপনাদের জন্য ভিডিও তৈরি করছি, অনেক কষ্ট হয় কথা বলতে, তারপরে ভিডিও তৈরি করতে হচ্ছে। তো বন্ধুরা দেখুন, এটা চিপ সাইজ ট্রানজিস্টরটা একশো টাকা দামের ট্রানজিস্টর হওয়া সত্ত্বেও চিপসটা কিন্তু খারাপ না, চিপের সাইজটা মোটামুটি ভালোই আছে এবং এটা পুরোটা তামা দেখা যাচ্ছে। তো ট্রানজিস্টরটা লং লাস্টিংই হতো, ট্রানজিস্টরটা কিন্তু খারাপ না বন্ধুরা, ট্রানজিস্টরটা ভালো কোয়ালিটির আছে। তারপরে আরেকটা ট্রানজিস্টর ভাঙেন মুন্না ভাই দেখি। তো বন্ধুরা এই ট্রানজিস্টরটা দেখুন, এটা আবার একটু অন্যরকম, এটা চিপ সাইজটা ওইটা সমানই, মানে দুইটাই সেম, তবে এটার যে কপারের প্লেটটা আছে, কপারের প্লেটটা পাতলা ওটার থেকে অনেকটাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা যেখানটাতে দুইটা দুই কোডের ট্রানজিস্টর ভাঙার কারণে একটা পাতলা একটা মোটা কপারের প্লেট, এবং এটা চিপের কোয়ালিটিটাও কেমন বা কেমন বা দেখা যাচ্ছে। তো এই ট্রানজিস্টর যে ভেঙে চেনার উপায়, এটা আপনারা হয়তো ভিডিও আমাদের ভিডিওগুলো দেখে বুঝতে পেরেছেন, তবে আপনাদেরকে এই বিষয়ে আর একটু এক্সপার্ট হওয়া লাগবে। অবশ্যই ট্রানজিস্টর ভেঙে কিনলে আপনাদেরকে বুঝে শুনে ট্রানজিস্টরগুলো কিনা লাগবে, সেক্ষেত্রে আপনারা ভালো মানের ট্রানজিস্টর কিনতে পারেন। আর বাজারে শুধুমাত্র two S A two S A সিরিজের ট্রানজিস্টর ভালো এমন না, টিটিএ টিটিসি সিরিজের ট্রানজিস্টর ভালো রয়েছে। আপনাদেরকে অভিজ্ঞতা সহিত ভেঙে ট্রানজিস্টরগুলো দেখে চিনতে হবে। তো বন্ধুরা এই ট্রানজিস্টরগুলো আমরা সবগুলো চেঞ্জ করে দেবো, যেহেতু কাস্টমার ভাই আরও আটটা নতুন ট্রানজিস্টর পাঠিয়েছে। তো এখন আমরা এই ট্রানজিস্টরগুলোকে মেপে দেখবো ট্রানজিস্টরগুলো ঠিক আছে কিনা। বন্ধুরা কাস্টমারদের চাহিদা প্রতিনিয়ত চেঞ্জ হতে থাকে। তো কাস্টমার ভাইয়ের লাস্ট ডিসিশন হচ্ছে তার এখন যে সার্কিটটা ছিল সে সার্কিটটাতে যে ট্রানজিস্টরগুলো পাঠিয়েছিল সেই ট্রানজিস্টরগুলো দিয়ে সুন্দরভাবে একটা মোটা হিট সিং দিয়ে, মানে যে দুইটা সার্কিট যাতে সেম হয় সেরকম করে দিতে হবে। তো আমরা সেরকম করে দিলাম, আপনারা দেখুন তার যে ট্রানজিস্টরগুলো ছিল এখানটাতে দুইটা ট্রানজিস্টর আমরা আপনাদেরকে ইতিমধ্যে ভেঙে দেখিয়েছি, বাদ বাকি ট্রানজিস্টরগুলো আছে। আর হিটসিংটার অবস্থা দেখুন, একদম পাতলা হিটসিং, যেটা আমাদের কোনো সার্কিটের সাথে যাবে না। আমরা আপনাদেরকে সবসময় রেকমেন্ড করি, যেহেতু ক্লাস হেভি এমপ্লিফায়ার হিট অনেক বেশি জেনারেট করে, তাই অবশ্যই একটু মোটা হিটসিং ব্যবহার করবেন। এটা ট্রানজিস্টর সার্কিটের জন্য বেস্ট এক কথায়। আপনার এটার সাথে যদি ফ্যান ব্যবহার করেন আর ফ্যানটা যদি ডাইরেক্ট হিটসিংয়ে বাতাস দেয়, সেক্ষেত্রে আপনাদের এক্সট্রা কোনো কিছু প্রয়োজন নাই, এতটুকু হিটসিংয়ে ইনাফ কাজ করবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সার্কিটটা একদম কমপ্লিট করে ফেলেছে আমাদের মুন্না ভাই।
এখানটাতে দেখুন তার যে ট্রানজিস্টরগুলো ছিল সেগুলো ট্রানজিস্টর দিয়ে রেডি করে দেওয়া হয়েছে এবং আমাদের স্টাইলে আমরা একদম সুন্দরভাবে থ্রেড কেটে নাটগুলো লাগিয়ে দিয়েছি। দ্বিতীয়ত হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ওয়াশার ব্যবহার করেছি এবং বোর্ডটাকে সুন্দরভাবে পরিষ্কার করে একদম মুন্না ভাই রেখে দিয়েছে, নতুনের মতন করে দিয়েছে এক কথায়। যত ধরনের সমস্যা ছিল সব ট্রানজিস্টরগুলো চেঞ্জ করার পর চলে গেছে, আর কোনো ধরনের সমস্যা নাই। ইতিমধ্যে আমরা আঠারো সাঁইত্রিশ সাতচল্লিশ তিরানব্বই ট্রানজিস্টর, তারপরে মাঝখানে যে এমজি তিনশো চল্লিশ ট্রানজিস্টর আছে, এগুলো সব কিছু অনেক কিছু শর্ট পেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সকল জিনিসগুলো চেঞ্জ করে দিয়েছি। যেহেতু কাস্টমার ভাই এখন দুটা সার্কিট আমাদের কাছ থেকে কমপ্লিট করাইছে, তাই আমরা আর কাস্টমার ভাইয়ের কাছ থেকে কোনো ধরনের চার্জ নিব না এই সার্কিটটা কমপ্লিট করতে, মানে এই সার্কিটটা রেডি করতে খরচ কোনো কিছুই নিব না। আমরা এই সার্কিট মানে যে খরচটা আছে সেটা পুরোটা আমাদের উপরে নিয়ে নিলাম। যেহেতু কাস্টমার ভাই আমাদের কাছ থেকে একটা কমপ্লিট সার্কিট কিনেছে, তাই আমাদের এখান থেকে অল্প হলেও প্রফিট থাকবে, আর অতটুকু প্রফিট আমাদের জন্য ইনাফ। কাস্টমার ভাই নিজ ইচ্ছায় সার্কিটটা নষ্ট করে আমাদের কাছে পাঠিয়েছে, আমরা সেটা ফ্রিতে রিপেয়ার করে দিলাম। আপনাদেরকে সাক্ষী রেখে বললাম, এই যে রিপেয়ার চার্জ আছে এটা কোনো চার্জ নেওয়া হবে না কাস্টমার ভাইদের কাছে। তো আপনারা যখন আমাদের কাছ থেকে সার্কিট কিনবেন, আপনারা দুইভাবে আমাদের কাছ থেকে সার্কিট কিনতে পারবেন। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ জানাচ্ছি যে কীভাবে আপনারা ফ্রিতে এভাবে সার্ভিস পাবেন। তো দুইভাবে আপনারা সার্কিট কিনতে পারবেন। প্রথমত হচ্ছে শুধুমাত্র বোর্ড কিনতে পারবেন এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে কমপ্লিট সার্কিট কিনতে পারবেন। একদম ফুল কমপ্লিট সার্কিট যদি আপনি অর্ডার দেন, সেক্ষেত্রে সার্কিটের সাথে মানে সাথে থাকবে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি। যে কোনো ধরনের সমস্যায় আপনার সার্কিটটা আমাদের কাছে পাঠালে সেটা ফ্রিতে রিপেয়ার করা দেওয়া হবে। ধরুন আমি এই সার্কিটটা কমপ্লিট করে আপনার কাছে পাঠালাম, ট্রানজিস্টর নষ্ট হয়ে গেল আপনি শুরুতে লাইন দেওয়াতে, সেক্ষেত্রে আপনি যে সার্ভিসটা পাবেন সেটা ট্রানজিস্টরটাও চেঞ্জ করে দেওয়া হবে আপনার। তবে আপনি যদি ইচ্ছা করে নষ্ট করেন, শত্রুতা বসে আপনি যদি ইচ্ছা করে নষ্ট করেন, আর সেই সার্কিটটা যদি আপনি আমাদের কাছে পাঠান, আমরা তো অবশ্যই বুঝতে পারবো কী কারণে নষ্ট হয়েছে। তখন ভিউয়ার্সদেরকে সামনে নিয়ে সে সার্কিটটা আনবক্সিং করবো এবং রিপেয়ার করে দেখাবো যে আপনি কী কাজ করেছেন এই সার্কিটটার মতন ঠিক। তো বন্ধুরা, আমরা আরেকটা স্টেপে যে সার্কিট সেল করে থাকি সেটা হচ্ছে শুধুমাত্র বোর্ড। তো আমরা এই জিনিসটা সাজেস্ট করি না কাস্টমার ভাইদেরকে করার কারণ আমরা যে সার্কিটগুলো সেল করি আর যারা আপনার আপনারা যারা তৈরি করেন তাদের সবার জ্ঞান সবসময় একরকম হয় না। এই যে সার্কিটগুলো আছে এগুলোকে প্রস্তুত করতে হলেও ইলেকট্রনিক্সের অনেকটাই জ্ঞান প্রয়োজন হয়, আর সবার মাথায় সেরকম জ্ঞান থাকে না, যে কারণে আমরা শুধুমাত্র বোর্ডগুলো সেল করতে রাজি হই না। কারণ দেখুন বন্ধুরা, এই যে ট্রানজিস্টরগুলো রয়েছে বর্তমানে বাজারে হাজার রকম ভ্যারিয়েন্ট, আর আমরা বাঙালি সবসময় সস্তা খুঁজি। তো সস্তা খুঁজতে যে আমাদের কি হয়, আমাদেরকে দোকানদাররা বলদ বানায়, একদম বলদ বানিয়ে একটু দাম দিয়ে আপনাদেরকে কম দামি জিনিস ধরায় দেয়, একদম নিম্নমানের জিনিস, যেগুলো মানে এইগুলো বোর্ডের সাথে সুইটেবল না কখনোই। আমরা যে ভোল্টেজ রিকমেন্ড করি আপনি নিয়ে যেত সে ভোল্টেজই দিবেন আমাদের সার্কিটে। তো অবশ্যই সেই কারণে আমরা যাচাই বাছাই করে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা সোর্সিং করি, আর আমরা চাই যাতে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনুন এবং মানে একটা লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টির আওতায় চলে আসুন এবং কোনো ধরনের সমস্যা হলে যাতে আপনারা আমাদের কাছে পাঠিয়ে ফ্রিতে রিপেয়ার করে নিতে পারেন। কিন্তু অনেক ভাই বুঝে না, শুধুমাত্র বোর্ড কিনে বোর্ড কিনে নিয়ে যাওয়ার পর বোর্ডের হাল তো কী বেহাল করে, যেগুলো আমরা রিপেয়ার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি সেগুলো দেখেছেন। তারপরে আমরা রিপেয়ার করে দিয়েছি কাস্টমার ভাইদেরকে।
তো আমরা সবসময় আপনাদেরকে সাজেস্ট করবো, যদি আমাদের উপরে ভরসা থাকে বা আমাদের প্রোডাক্টের কোয়ালিটির উপর আপনার বিশ্বাস থাকে, তাহলে অবশ্যই আপনি আমাদের কাছ থেকে কমপ্লিট সার্কিট কিনবেন। সেক্ষেত্রে আপনারা সুযোগ সুবিধা অনেকটাই বেশি পাবেন এবং প্রত্যেকটা সার্কিট সাউন্ড টেস্ট সহকারে, এই সার্কিটটা যেভাবে কালকে সাউন্ড টেস্টের ভিডিও আপলোড করা হবে আপনাদের মাঝে, দুইটা সার্কিটের সাউন্ড টেস্ট ভিডিও আপলোড করা হবে, তো ঠিক সেভাবে আপনাদের সার্কিটগুলো টেস্ট করে পাঠানো হবে। তাই অবশ্যই আপনারা কমপ্লিট সার্কিটগুলো অর্ডার করবেন। তো বন্ধুরা, সার্কিটটা এখন ওকে হয়েছে কিনা আমি আপনাদেরকে ছোট্টখাটো মানে একটা সাউন্ড টেস্ট দিয়ে দেখাবো বা গ্রিড দিয়ে দেখাবো। যেহেতু রমজান মাস, সবসময় সাউন্ড প্লে করা যায় না। তো বর্তমানে আমি দুইশো আট সিরিজে দিলাম, দেখুন সিরিজ বাল্বটা কতটুকু জ্বললো এবং ইনরাশ কারেন্ট কতটুকু ছিল। তো আমাদের বক্স থেকে কোনো ধরনের পপ নয়েজ আসেনি, আমরা স্পিকার প্রোটেকশনের লাইন দেইনি, আমরা কিন্তু ডাইরেক্ট দিয়ে রেখেছি। আপনারা দেখুন বন্ধুরা। তো বন্ধুরা দেখুন, আমাদের গ্রিড একদম ওকে আছে, সার্কিটটা একদম রেডি, কোনো ধরনের নয়েজ নাই সার্কিটে। আর এই সার্কিটটা সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর। আপনারা যারা আমাদের চার ট্রানজিস্টরের সুপার ক্লিয়ারিটি সার্কিটটা ব্যবহার করেছেন তারা জানেন ওই সার্কিটটা থেকে কী পরিমাণ মানে সাউন্ড কোয়ালিটি ভালো পাওয়া যায়। তো সে সার্কিটেরই এটা হচ্ছে ড্রাইভারটা, এটাকে আরেকটা আপডেট করা হয়েছে যাতে হাই ভোল্টেজ নিতে পারে। সার্কিটটাতে ম্যাক্সিমাম সত্তর জিরো সত্তর ভোল্ট ডিসি সাপ্লাই ব্যবহার করা যায়। এক সার্কিটে আপনারা দেখতে পাচ্ছেন স্পিকার প্রোটেকশন, তারপরে মানে ফুল কমপ্লিট সার্কিট আছে, আপনাদেরকে আলাদা কোনো কিছু প্রয়োজন হবে না। এটা দিয়ে এমপ্লিফায়ার বানালে অনেক সুন্দর সাউন্ড কোয়ালিটি পাওয়া যায়। তবে আমাদের দেশের মানুষেরা গেইন পাগল, গেইন ছাড়া তাদের হয় না, সে কারণে high gain tone control circuit use করে। তবে বন্ধুরা, আপনাদের গেইন যত বাড়াবেন সাউন্ডের কোয়ালিটি তত নিচে নামতে থাকবে। তাই অবশ্যই চাইবেন, চেষ্টা করবেন ব্যালেন্স সাউন্ডের মধ্যে যাতে আপনি ফুল সাউন্ড দিয়ে গান প্লে করতে পারেন, সেরকমভাবে মানে ইয়েগুলোকে রেডি করার, অ্যাম্পলিফায়ারগুলোকে রেডি করার। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন আমরা কাস্টমারদের সার্কিটগুলো কীভাবে রিপেয়ার করলাম আপনাদেরকে সাথে নিয়ে। এই সার্কিটটা আমাদের অনেকদিন সময় অপচয় করেছে, তারপরে আমরা সার্কিট দুইটাই সুন্দরভাবে মানে একটা রেডি করে দিলাম এবং একটা সার্কিট কাস্টমার ভাইকে দিলাম। তো প্রোডাক্টগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে এবং APNADER ELECTRONICS যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে দেবেন। আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ডেলি কমেন্ট করবেন আমাদের সাথে, আপনাদের মতামতগুলো আমাদেরকে জানাবেন। সেক্ষেত্রে আমরা আপনাদের মানে যে আমাদের যে কোয়ালিটিগুলো আছে আরও ইমপ্রুভ করার চেষ্টা করব। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই ইমপ্রুভ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাজের কোয়ালিটি ইমপ্রুভ হচ্ছে অনেক। তো সবই আপনাদের ভালোবাসা। তো যাই হোক বন্ধুরা, আর ভিডিওটি বড় করতে চাচ্ছি না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।